কাঁচা আম ডিপ ফ্রিজে রাখা ছাড়াও আমি যেভাবে সারা বছর সংরক্ষণ করে রাখি সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এভাবে যদি কাঁচা আম রাখা যায় সারা বছর থাকে একদম কচকচা। আপনি যদি এটা 6 মাস পরেও খান তাও এটা অনেক বেশি ভালো লাগবে খেতে, আর এটার টেস্ট আসবে একবারে ওই যে কাঁচা আমের মতো কচকচা। এটা কিন্তু চাইলে ডাল দিয়ে খাওয়া যায়, চাইলে শুধু খাওয়া যায়, অথবা খিচুড়ির সাথে খাওয়া যায়। আপনার যেভাবে ভালো লাগে সেইভাবেই কিন্তু আপনি এটা খেতে পারবেন। আর এভাবে কিন্তু সারা বছর এই আমটা ভালো থাকে। অনেকেই আছেন এই পদ্ধতিতে যে কাঁচা আম সংরক্ষণ করা যায় সেটা জানেই না। তো আপনারা যারা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন, এতে করে অনেকের উপকার হতে পারে। প্রথম পদ্ধতিতে আমি আজকে যেভাবে আম সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 3টা আম নিয়েছি। এবার আমগুলো খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে তারপরে ধুয়ে কিন্তু আমি টিস্যু দিয়ে একদম আমগুলো শুকিয়ে নেব, যেন আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমটা বেশ ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এই যে এখানে যে জার নিয়েছি সেই জারটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর একটুখানি ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আম দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ভর্তি করে লবণ, তার সাথে দিয়ে দেব কালো জিরা, আর দিয়ে দেব হলুদ সরিষা আর লাল সরিষা। তারপরে এই যে এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি, যে পানি আমরা খাই সেই পানি গরম করে তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে জারের 1/3 পর্যন্ত ভরে নেব, আর বাকিটা আমি ভিনেগার দিয়ে কমপ্লিট করে নেব, মানে পুরোপুরি ভরে নেব। তারপর ঢাকনাটা লাগিয়ে দেব। আর এই তো এভাবেই সংরক্ষণ করলে সারা বছর ইনশাল্লাহ আপনার কাঁচা আম একদম ভালো থাকবে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না। কিন্তু যখনই আপনি জারটার মধ্যে কাঁচা আমগুলো রাখবেন তার আগে কিন্তু জারটা খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, আর হচ্ছে জারটা একটুখানি ভিনেগার দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, এতে করে ফাঙ্গাস পড়বে না। এবার আমি দ্বিতীয় পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করা দেখাচ্ছি। তো আজকে আমি খোসাসহ হচ্ছে দ্বিতীয় পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করব। তার জন্য এই যে দেখতেই পাচ্ছেন একটা আম খুব ভালোভাবে কেটে নিচ্ছি, একদম গোল গোল করে কিন্তু আমি কেটে নিয়ে এবার আমের ভিতরের বিচিটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এবার ঠিক একই পদ্ধতিতে ওই যে জার ছিল সেই জারটা নিয়ে তারপর আমি খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপরে আম সংরক্ষণ করার আগে তারপর আমি খুব ভালোভাবে ভিনেগার দিয়ে জারটা ধুয়ে নিয়েছি। এবার জারের মধ্যে আম দিয়ে দিব, তারপরে দিয়ে দেবো শুকনো মরিচ বেশ কয়েকটা, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কালো জিরা। আপনার যদি কালো জিরার ফ্লেভার ভালো না লাগে তাহলে কিন্তু আপনি এই পর্যায়ে কালো জিরাটা বাদও দিয়ে দিতে পারেন। তো তারপরে ঠিক একইভাবে আমি খাওয়ার পানিটা ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে আমি জারের 1/3 অংশ পানি দিয়ে ভরে নিয়েছি, বাকিটা কিন্তু ভিনেগার দিয়েছি।
আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এভাবেই কিন্তু দুই পদ্ধতিতে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে। সারা বছরই আপনি একদম কাঁচা কচকচা আম খেতে পারবেন এভাবে যদি আমটা সংরক্ষণ করে রাখেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।